আজকে আমরা কথা বলবো ফ্রোজেন শোল্ডার কি, তার ক্লিনিক্যাল কনফার্মেশন টেস্ট এবং ইফেক্টিভ এক্সারসাইজ প্ল্যান নিয়ে। সালাম আলাইকুম, আমি Iftekhar Islam Pathan, ex lecturer, physiotherapy department. Frozen shoulder, shoulder joint জমাট বেঁধে যাওয়া। সোজা কথায় আমাদের শোল্ডার জয়েন্টের সাথে ক্যাপসুল নামে একটি কাভারিং থাকে, যার সাথে টেন্ডন, লিগামেন্ট এবং বার্সা কানেক্টেড। কোনো কারণে এই ক্যাপসুলে যদি ইনফ্লামেশন বা ইরিটেশন হয় তখনই ফ্রোজেন শোল্ডার হয়। এটাকে মেডিকেল ভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসও বলে থাকে। সহজ একটি ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে আমরা ফ্রোজেন শোল্ডার ঘরে বসেই আইডেন্টিফাই করতে পারি। তিনটা মুভমেন্ট করতে হবে। প্রথমে এটাকে বলা হচ্ছে lateral rotation, abduction, medial rotation. একজন সুস্থ মানুষ এই মুভমেন্ট খুব সহজেই করতে পারে। যদি ফ্রোজেন শোল্ডার হয়, ল্যাটারাল রোটেশন পেইনফুল হবে এবং সম্পূর্ণ নেওয়া যাবে না। অ্যাবডাকশন পেইনফুল এবং পুরোপুরি উঠানো যাবে না। মেডিয়াল রোটেশন তীব্র পেইনফুল হবে এবং রেস্ট্রিকশন হবে। এভাবে আমরা ফ্রোজেন শোল্ডার খুব সহজে ডায়াগনোসিস করতে পারি। ফ্রোজেন শোল্ডারের বেশ কিছু কমন কারণ রয়েছে। এক নাম্বার, আনকন্ট্রোল ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল বা নিয়ন্ত্রণের বাইরে থাকে তাদেরই ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কোনো ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডার এক কাঁধে হলেও পরবর্তীতে অপর কাঁধেও ফ্রোজেন শোল্ডার হতে দেখা যায়। দুই নাম্বার, হরমোনাল ইমব্যালেন্স। যাদের হরমোনে ইমব্যালেন্স থাকে তাদেরও ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি হয়। তিন নাম্বার, রিপিটেড ইনজুরি। কোনো কারণে শোল্ডারের ক্যাপসুলে যদি বারবার রিপিটেড ইনজুরি হয় তখনই ফ্রোজেন শোল্ডার হতে পারে। চার নাম্বার, ইমোবিলাইজ শোল্ডার। দীর্ঘদিন ফ্র্যাকচার বা শোল্ডার ডিসলোকেশন থাকলে তা আনট্রিটেড অবস্থায় থাকে এবং শোল্ডারের নড়াচড়া যদি রেস্ট্রিক্টেড থাকে তখনও ফ্রোজেন শোল্ডার হতে পারে। ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ। এই ক্ষেত্রে আমরা প্রথমে একটা দেওয়ালের কাছে আসবো, দেওয়ালের দুই পাশে উভয় হাতে রাখবো আমরা। তারপর ধীরে ধীরে হাতের পজিশন আমরা এইভাবে এইভাবে একটু একটু করে উপরের দিকে নিতে থাকবো। পেইন হবে, বাট পেইনটা আমরা কিছুটা মিনিমাইজ করে যতদূর আমরা উপরে নিতে পারি। তারপর আস্তে আস্তে আমরা সামনে যাব, আবার সেম ভাবে একটু একটু করে একটু একটু করে পূর্বের অবস্থায় ফিরে আসবো। বাট এটা ট্রেডিশনাল একটা এক্সারসাইজ, আমরা এর থেকে আরো অ্যাডভান্স ওয়েতে এই এক্সারসাইজটা করতে পারবো। ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজের অ্যাডভান্স এক্সারসাইজটা হচ্ছে ক্লোজ চেন এক্সারসাইজ, যেটা আমরা এই পজিশন থেকে শুরু করতে পারি। প্রথমে আমরা এইভাবে থাকবো, তারপর পা দুইটা আস্তে আস্তে পিছনের দিকে নিব, তারপর ধীরে ধীরে বডিটাকে এইভাবে মুভমেন্ট করব। এতে করে আমার হাতের গ্যাপটাও বাড়বে এবং হচ্ছে পিঠের মাসলগুলোও স্ট্রেস পড়বে। এতে করে আমার রেঞ্জটাও বাড়বে, একই সাথে আমার পিঠের মাসলগুলোতে স্ট্রেস পড়বে। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য আমরা একটা ওয়েট নিব। ওয়েটটা নিয়ে আমরা এটাকে বলে পেন্ডুলাম এক্সারসাইজ। সোজা অবস্থায় থেকে আস্তে আস্তে মোমেন্টামের মাধ্যমে মুভ করা। প্রথমে আমি একটা পুশ করলাম, তারপর আস্তে আস্তে হাতটাকে সামনে পিছে যতদূর নিতে পারি।
এইভাবে সামনে পিছে যতদূর নিতে পারি। তারপর এই আমরা ওয়েটটাকে একটু ঝুঁকে শোল্ডারটাকে মুভমেন্ট করাবো সকেটের মধ্যে। এইভাবে ক্লকওয়াইজ ঘোরাবো, যতদূর বেশি রেডিয়াস নিয়ে ঘোরাতে পারি। ঠিক আবার অপোজিট ওয়েতে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। তৃতীয় নাম্বার এক্সারসাইজে আমরা প্রথমে হাতটা দুই হাতেই মাথার পিছনে নিব, তারপর যতদূর পারি পিছনের দিকে নেওয়ার চেষ্টা করব। আমার যদি এই হাতে অসুবিধা হয়, দুই হাত যখন একসাথে নিব তখন আমার আর পেইনটা কম হবে। এভাবে নিয়ে আবার যতদূর। চতুর্থ নাম্বার এক্সারসাইজে আমরা একটা তাওয়াল নিব। তাওয়াল নিয়ে যে হাতে আমরা ফ্রোজেন শোল্ডার ওইটার এক্সিলা এরিয়াতে রাখবো। তারপর অপোজিট হাত দিয়ে আমি আমার ফ্রোজেন শোল্ডার হাতটাকে নিচের দিকে টানবো, নিচের দিকে। এতে করে আমার এখানে একটা গ্যাপ তৈরি হবে। নিচের দিকে নিয়ে যতদূর পারি পিছনের দিকে উপরের দিকে উঠাবো। দুইটা মুভমেন্ট, প্রথমে আমি নিচের দিকে টানবো, তারপর ধীরে ধীরে আমি উপরের দিকে উঠানোর চেষ্টা করব। এতে করে আমার এখানে একটা গ্যাপ তৈরি হবে, হাত পিছনের দিকেও যাবে এবং উপরের দিকেও উঠবে। এই এক্সারসাইজগুলো ঘরে যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে ফ্রোজেন শোল্ডারের ব্যথা খুব সহজে কমে আসে এবং রেঞ্জটা খুব দ্রুত বৃদ্ধি পায়।